এই অডিট রিপোর্টের নয়টি বিষয়কে যাচাই করার নির্দেশনা আছে। এক নম্বর হচ্ছে আপনার অডিট রিপোর্টে যে টার্ন ওভার প্রদর্শিত হয়েছে, যে সেলস প্রদর্শিত হয়েছে, এটা কি আসলে যথাযথভাবে হয়েছে কিনা, এটা কি ভেরিফাই করে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ভ্যাট রিটার্ন এবং প্রাসঙ্গিক ডকুমেন্ট আপনাকে এই টার্ন ওভারকে সাপোর্ট করে কিনা, বা আপনার লোকাল সেল আছে কিনা, বিল যেগুলো রিসিভ করেছেন তার সাথে টার্ন ওভারের সম্পর্ক আছে কিনা, বা সেখানে কোনো ডিফারেন্সেস আছে কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ ভাবে তারা নির্ণয় করে। এক নম্বর এই টার্ন ওভার জায়গায় তারা হাত দেয় এবং এই টার্ন ওভারের উপর নির্ণয় করে কিন্তু আমাদের টার্ন ওভার ট্যাক্সও আছে। আমরা জানি একশো তেষট্টির সাবসেকশন ফাইভে টার্ন ওভার ট্যাক্সের কথাও বলা আছে। এরপর যে খরচ সমূহ আপনি উল্লেখ করেছেন, কারণ আমাদের ইনকাম প্রফিট যদি কমাতে চাই তখন আমাদের খরচ দেখাতে হয়, এই খরচটা অতিরিক্ত হলো কিনা এটা ভেরিফাই তারা অবশ্যই করবে যে আপনি কোনো খাতে যে খরচ হয়নি সেরকম কোনো খরচ উল্লেখ করেছেন কিনা, এটা তারা দেখবে। এরপরে আরেকটি মেজর বিষয় হচ্ছে আপনার ব্যবসার সাথে সম্পৃক্ত না এমন কোনো খরচ দেওয়া হয়েছে কিনা। আগে যে অডিট রিপোর্টগুলো হতো সেখানে আমরা দেখেছি যে সেখানে অনেক খরচ দেওয়া হতো তাদের নির্ধারিত একটি ফরম্যাটে, হয়তোবা আপনার ব্যবসাটা যায় না। যেমন আপনি এখানে রিটেইলার বিজনেস করেন, আপনাকে দেখা যাচ্ছে ফ্রেট ফরওয়ার্ডিং চার্জ এই পারপাজে খরচ লিখে রাখছে, তার মানে এটা তো আপনার সাথে যায় না। এখন যে সমস্ত খরচ আপনার বিজনেসের সাথে যায় না সেই সমস্ত খরচ দেওয়ার কোনো সুযোগ আইনে নেই। এবং আমাদের আইনে প্রতিটি খরচ দেওয়ার ক্ষেত্রে কিছু লিমিটেশন আছে যে এর বেশি আপনি খরচ দিতে পারবেন, দিলে এটা কি কি হবে, ডিসঅ্যালাউ হবে। আমাদের ফিফটি ফাইভে এই লিমিটেশন গুলো দেওয়া আছে। যেমন ধরেন আপনি পারকিউজিট বাবদ যদি দশ লাখ টাকার উপরে কাউকে প্রদান করেন তাহলে ওই খরচটা হয়ে যাবে আইন অনুযায়ী ডিসঅ্যালাউ। আপনাকে দেখতে হবে যে আমি আমার যে লিমিটেশন, যে লিমিট আছে, লিমিট ক্রস করলে আমার ট্যাক্স বার্ডেন বেড়ে যাবে, সেই সমস্ত জায়গায় আমি খরচগুলো দিয়ে ফেলছি কিনা। যদি দিয়ে ফেলি তাহলে অবশ্যই আপনাকে এটাকে কনসিডার করতে হবে। সেই সমস্ত জায়গাগুলোতে আমাদের খরচ দেওয়ার সুযোগ আইনগতভাবেই নাই। এরপরে আরো অনেকগুলো বিষয় আছে, যেমন ধরেন আপনি রয়্যালিটি ফি এই সব খাতে নিট প্রফিটের টেন পার্সেন্টের উপর খরচ দাবি করতে পারবেন না, এটা আমাদের ফিফটি ফাইভে বলা আছে। এখন আপনি সেখানে যদি এর থেকে বেশি খরচ দাবি করেন, যারা অ্যাকাউন্টস তৈরি করবে তারা কিন্তু এই বিষয়গুলো ভেরিফাই করবেন, তারা দেখবে যে না আপনার খরচ হয়েছে, তারা খরচটা দিয়ে দিবে। কিন্তু অ্যাজ এ ট্যাক্স কনসালটেন্ট হিসাবে আপনাকে এই ট্যাক্স লর বিষয়গুলোকে দেখতে হবে যে আমি নির্দিষ্ট সীমার বাইরে খরচ দাবি করলাম কিনা। তাহলে অ্যাকাউন্টিং পার্টের সাথে সাথে আমাদের ট্যাক্স লটাকে কম্বাইন করেই কিন্তু আমাদের অ্যাকাউন্টসটা দাঁড় করাতে হবে।
আমরা যখন কনসালটেন্সি করি তখন এই ড্রাফট কপিগুলো দেখি, সেখানে আমরা এইগুলো ভেরিফাই করি, যেগুলো আপনাদেরকে এখন আমি একদম খোলাসা করে বলে দিচ্ছি যে আপনি এইখানে যে নয়টি পয়েন্ট আমি উল্লেখ করেছি, প্রতিটি অডিট রিপোর্টে আপনি এই নয়টি পয়েন্ট দেখবেন। এই নয়টি পয়েন্ট যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, আপনার ট্যাক্সের অন্তত ঝামেলা এড়িয়ে যেতে পারবেন, সেই সুযোগ আপনার তৈরি হবে। এরপরে দেখবেন যে আপনি উৎসে করে যে খাতগুলোতে বিধান ছিল, আমাদের আইনে চুয়ান্নটা খাতে একটি উৎসে করার বিধান আছে, ছিয়াশি থেকে একশো উনচল্লিশ পর্যন্ত, সে সেই খাতগুলোতে আসলে উৎসে কর্তন হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে তো আপনি খরচ দিলে খরচটা ডিজেলাও হবে, আর আপনি জানেন যে খরচ যদি ডিজেলাও হয় তাহলে আমাদের এই আইনের সেকশন ফিফটি সিক্স এ বলা আছে এটাকে ইনকাম হিসেবে কাউন্ট করবে। সো আপনাকে এটাকে অবশ্যই ভালো করে দেখতে হবে যে আমার উৎস করার বিধান ছিল, আমি উৎস কর্তন করি। এরপর আপনার বিজনেসের যে অ্যাসেট এবং লাইবিলিটি সঠিকভাবে প্রদর্শিত হয়েছে কিনা, কারণ আমরা দেখেছি যে লাইবিলিটির ক্ষেত্রে আমাদের আইনে কিন্তু ক্লজ দেওয়া আছে যে লাইবিলিটি সুস্পষ্টভাবে প্রমাণিত নয়, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমি যদি একটি আহ দেখে দেখা যাচ্ছে আনসিকিউরড লোন দিয়ে দিই, অনেক সময় অডিট রিপোর্টে মিল করতে যে তারা এরকম লোনের বিষয়গুলো নিয়ে আসে, কিন্তু বাস্তবতার সাথে কিন্তু এই লোনগুলোর মিল থাকে, তখন কিন্তু আমরা বিপদে পড়ে যাই। এরপরে আরেকটি বিষয় তারা দেখে, ঋণের গৃহীত ঋণের বিপরীতে সমপরিমাণ সম্পদ আছে কিনা। অর্থাৎ আপনি ফর এক্সাম্পল আপনি এখানে একটা ঋণ নিয়েছেন, ঋণ নিলে তো এই পরিমাণ সম্পদ আপনার থাকবে, ক্যাপিটাল থাকবে আপনার। আপনি বাড়ি করার জন্য একটা ঋণ নিয়েছেন, তাহলে সেই পরিমাণ তো বাড়িতে ইনভেস্টমেন্ট থাকবে, বিনিয়োগ থাকবে, এটা অবশ্যই। অর্থাৎ এক জায়গায় আপনি লোন নিলেন, অন্য পারপাজে এটা খরচ করে ফেললেন, এটা আইন কিন্তু আহ গ্রহণ করে না। এবং এখানে সব থেকে মেইন যে বিষয়টা হচ্ছে আমাদের ধারা ফিফটি ফাইভ, সেখানে বলা আছে যে খরচগুলো আইন অনুমোদন করে না, অনুমোদনযোগ্য হবে না, সেই খরচগুলো আপনি দিতে পারবেন। যদি আপনি এরকম কোনো খরচ দিয়ে থাকেন যেটা আইন কি করে নাই, অনুমোদন করে নাই, তাহলে কিন্তু আপনার কি হবে, আপনার অনুমোদন যদি আইন না করে তাহলে সেটা ইনকাম হিসেবে ফিফটি সিক্স অনুযায়ী বিশেষ ব্যবসায় আয় হিসেবে কাউন্ট হয়ে অন্য ট্যাক্স যাই হোক না কেন ওইটার উপর আপনাকে ট্যাক্স। এরপরে আমাদের ব্যালেন্স শিটের স্থায়ী সম্পদের যদি অ্যাডিশন হয়, যেটাকে আমরা বলি অ্যাসেট অ্যাডিশন, এই অ্যাসেট অ্যাডিশনের বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। কারণ অ্যাসেট অ্যাডিশন মানে হচ্ছে আপনার পারচেস, যখন আপনার সেখানে উৎসে করার বিধান আছে, উৎসে কর্তনের বিধান আছে, ভ্যাটের বিধান আছে, সেই বিধানগুলো প্রতিপালন হতে হবে। অর্থাৎ আপনি দেখলেন আপনার এই বছরে ডিউরিং this ইয়ারে বিশ লাখ টাকা অ্যাসেট অ্যাডিশন হলো, অ্যাসেট অ্যাডিশনের যে শিডিউলটা আমাদের একদম অডিট রিপোর্টের লাস্টে থাকবে, অডিট অডিট রিপোর্টের ভিতরের পার্ট হচ্ছে পাঁচটা, আর একদম লাস্টে অ্যানেক্সার থাকে, সেখানে থাকে অ্যাসেট শিডিউলটা, এটা একটা নোটের এগেনিস্টে ব্যাখ্যা থাকে। সেখানে আপনি দেখবেন যে এটা যথাযথ হয়েছে কিনা। যদি আমরা সঠিকভাবে অ্যাসেট এডিশন প্রদর্শন না করি, তাহলে কিন্তু সেখানে ট্যাক্স এবং ভ্যাটের ঝামেলা থেকে যায়। তাহলে আমরা মোটামুটি আকারে যদি বলতে পারি, আমি যে অডিটেড ব্যালেন্স শিটটা তৈরি করব, কারণ আমার অডিটেড ব্যালেন্স শিট ট্যাক্স রিটার্নের সাথে দেওয়া বাধ্যতামূলক, সেখানে এই নয়টি পয়েন্ট আমি ভালো করে দিই। এই নয়টি পয়েন্ট যদি আমি দেখি যে না এটা কমপ্লাই করে, দেন আমার মনে করতে হবে যে হ্যাঁ, এই এই অডিট রিপোর্টটা ট্যাক্স রিটার্নের সাথে দেওয়া যথাযথ এবং সে অনুযায়ী আমি ট্যাক্স ক্যালকুলেশন পারবো।